দ্বিতীয় মহাবিদ্যা মা তারার বিভিন্ন রূপ। আদিশক্তি মহামায়া সমস্ত ব্রহ্মাণ্ডীয় শক্তির আদিমতম প্রকাশ তিনি। তিনি অনন্ত কল্যাণময়ী। তন্ত্রশাস্ত্রে 10 মহাবিদ্যা বা 10 অনন্ত জ্ঞানের দ্বিতীয় মহাবিদ্যা দেবী তারার বিভিন্ন রূপের বর্ণনা রয়েছে। দেবীর এই রূপকল্প অত্যন্ত গুহ্য এবং রূপকার্থ। যে মহাবিদ্যা ভক্তকে নিশ্চিত রূপে সংসার ভয় থেকে পরিত্রাণ করেন তিনি দ্বিতীয় মহাবিদ্যা দেবী তারা। শক্তিসঙ্গমতন্ত্রে বলা হয়েছে, যথা ছিন্না তথা কালী তথৈব সুন্দরী পরা তথৈব তারা সংদিষ্টা চতুর্ণাং নৈব ভিন্নতা। অর্থাৎ কালী, তারা, ত্রিপুর সুন্দরী ও ছিন্নমস্তার মধ্যে কোনো প্রভেদ নেই। দেবী তারার তিনটি আকৃতিভেদ রয়েছে। এই আকৃতিভেদগুলি যথাক্রমে একজটা, উগ্রতারা এবং নীল সরস্বতী। দেবী একজটা। দেবী একজটা প্রথম কল্পে তারা দেবী মুক্তকেশী ছিলেন। সেই সময় রুদ্র স্বয়ং তার জটারূপে অবস্থান করেন। একদা শুম্ভ ও নিশুম্ভের অত্যাচারে অতৃষ্ট হয়ে দেবগণ হিমাচলে গঙ্গাবতরণের কাছে মাতঙ্গ মুনির আশ্রমে এসে দেবী স্তব করতে লাগলেন। তখন মাতঙ্গ মুনির পত্নী মাতঙ্গীর শরীরকোষ থেকে একজটা তারা আবির্ভূত হয়ে বললেন, শুম্ভ ও নিশুম্ভের অত্যাচারে জর্জরিত দেবগণ শুম্ভকে বধ করার জন্য আমার স্তুতি করেছেন। গৌরী মাতঙ্গীর শরীর থেকে আবির্ভূত হওয়া মাত্র গাঢ় অঞ্জনের মতো কালো হয়ে গেলেন। তার নাম হলো কালিকা। ঋষিগণ তাকে উগ্র তারা বলেন, কারণ এই অম্বিকা উগ্র ভয় থেকে ভক্তদের সবসময় রক্ষা করেন। আর এই দেবীর জটা একবদ্ধ হয়ে খাড়াভাবে গগন স্পর্শ করে আছে বলে তাকে একজটাও বলা হয়। এই দেবীর আকৃতি এরূপ। ইনি চতুর্ভুজা, কৃষ্ণবর্ণা ও মুন্ডমালা বিভূষিতা। ইনি ডান দিকে উপরের হাতে খড়গ এবং নিচের হাতে নীলোৎপল ধারণ করে আছেন। বাঁ দিকে উপরের হাতে কাটারি ও নিচের হাতে খড়পর ধারণ করে আছেন। ইনি মাথার উপরে মুন্ডমালা এবং বক্ষদেশে নাগহার ধারণ করেন। ইনি রক্তচক্ষু ও কৃষ্ণ বস্ত্রধারিণী।
অথচ কটিদেশে ব্যাঘ্রচর্ম পরিধান করে আছেন। এই দেবীর বামপদ শবের হৃদয়ে এবং দক্ষিণ পদ সিংহপৃষ্ঠে স্থাপিত আছে। ইনি আসব লেলিহানা, অট্টহাসযুক্তা, ভয়ঙ্কর, নিনাদিনী ও ভয়ঙ্করী। মহাকালী, রুদ্রাণী, উগ্রা, ভীমা, ঘোরা, ভ্রামরী, মহারাত্রি ও ভৈরবী, এই 8 যোগিনী দ্বারা ইনি পরিবেষ্টিত হয়ে থাকেন। দেবী উগ্রতারা। দেবী উগ্রতারা পূর্বোক্ত একজটা ও উগ্রতারার ইতিহাস ও রূপ বর্ণনা অনেকটা একই রকম। তথাপি কালিকা পুরাণের কামাখ্যারূপ নির্ণয়ে 81 অধ্যায় উগ্রতারার রূপ বর্ণনা অন্যরকম দেওয়া আছে। ব্রহ্মশৈলের পূর্ব দিকে কামাখ্যার নাভিমণ্ডল অবস্থিত। সেখানে পরমেশ্বরী উগ্র তারা রূপে সর্বদা বিরাজমান আছেন। এই দেবী কৃষ্ণবর্ণা, লম্বোদরী, দীর্ঘদেহা, বিরল রক্তদন্তযুক্তা, চতুর্ভুজা ও কৃষাঙ্গী। এই দেবীর ডান দিকে উপরের হাতে খড়গ ও নিচের হাতে নীলপদ্ম আছে। এই দেবীর মাথায় একটি মাত্র গগনস্পর্শী জটা আছে। তার বাম পদ শবের বাম উরুতে এবং দক্ষিণ পদ শবের হৃদয়োপরি স্থাপিত আছে। নাগহার ও শিরোমালা বিভূষিতা এই দেবী মুহুর্মুহু অট্টহাস্য করেন ও ভক্তজনের অভিলাষ পূরণ করেন। দেবী নীল সরস্বতী। নীল সরস্বতী রূপিণী তারা বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী রূপে পূজিতা হন। নীলতন্ত্রে নীল সরস্বতী স্তবে বলা হয়েছে, যে সকল ব্যক্তি সকালে, মধ্যাহ্নে ও সায়াহ্নে পবিত্রভাবে নিয়মিত রূপে এই স্তব পাঠ করে সে দিব্য কবিত্ব শক্তি লাভ করে এবং সকল শাস্ত্রে তার জ্ঞান লাভ হয়। এই দেবী অনায়াসে বিদ্যা দান করেন বলে এর নাম নীল সরস্বতী। নীল সরস্বতী হলেন বিদ্যার অধিষ্ঠাত্রী। গদ্য রচনা এবং স্বতঃস্ফূর্তভাবে পদ্য রচনায় সর্বগাতা রূপে সিদ্ধিদাত্রী। বিশ্বকোষের স্বতন্ত্র বচনে নীল সরস্বতীর নীলবর্ণ হওয়ার কারণ দেখানো হয়েছে। সেখানে বলা হয়েছে, সুমেরু পর্বতের পশ্চিম কূলে চোলন নামে এক বিশাল হ্রদ আছে। সেখানে দেবী 3 যুগ ধরে জপনীয় মন্ত্র জপ করতে থাকেন। সেই সময় দেবীর মুখমণ্ডলের ঊর্ধ্বভাগ থেকে তেজরাশি বের হয়ে চোল বা চোলন হ্রদে পড়ে। তার পরিণামে দেবী নীলবর্ণা হয়ে যান।
এ প্রসঙ্গে বলা যায় যে হংসাসীনা সরস্বতী দেবীর পুজো সুযোগ বছরে একবার মাত্র মাঘী পূর্ণিমা শ্রীপঞ্চমীর দিনে পাওয়া যায়, কিন্তু নীল সরস্বতীর পুজো করার সুযোগ প্রতি মাসে মতো তারারও অনেক রূপ তন্ত্রে বলা হয়েছে। যেমন মায়াতন্ত্রে বলা হয়েছে তারা, উগ্রা, মহোগ্রা, বজ্রা, কালী, সরস্বতী, কামেশ্বরী ও ভদ্রকালী, এই 8 রকম তারিণী অর্থাৎ তারা আছেন। বিভিন্ন তন্ত্রে তারার বিভিন্ন রূপ বর্ণনা আছে। তার মধ্যে এখানে নীলতন্ত্রের বর্ণনাটি দেওয়া হলো। মুন্ডমালা বিভূষিতা এই দেবী প্রত্যালির পদা ও ভয়ঙ্করী, খর্বাকৃতি, লম্বোদরী ও ভয়ঙ্করী এই দেবীর কটিদেশ ব্যাঘ্রচর্মে আবৃতা। নবযৌবন সম্পন্না এই দেবী পঞ্চমুদ্রা বিভূষিতা, চতুর্ভুজা, লোলজিহ্বা, মহাভয়ঙ্করী ও বরদায়িনী। দেবীর দক্ষিণ দিকে ঊর্ধ্বহস্তে খড়গ ও নিম্নহস্তে কাটারি, আর বাম দিকে ঊর্ধ্বহস্তে নরকপাল ও নিম্নহস্তে পদ্ম। এই দেবী পিঙ্গল বর্ণের এক জটাধারিণী, তার মাথার উপর অক্ষোভ্য নাগরূপে বর্তমান। এই দেবীর ত্রিনয়ন গোলাকার, ঘোর দ্রংষ্টা ভয়ঙ্করী এই দেবী প্রজ্বলিত চিতার মধ্যে অবস্থিতা, সহাস্য বদনা এবং ত্রিজনচিত ভীষণ ভূষিতা। ইনি বিশ্বব্যাপী জলমধ্যস্থ শ্বেত পদ্মের উপর অধিষ্ঠাতা হয়ে আছেন। তারার ভৈরবের নাম অক্ষোভ্য। অক্ষোভ্যরূপী শিব হলেন তারার পতি বা ভৈরব। তারামন্ত্রের ঋষিও অক্ষোভ্য। কালী ভিন্ন অপর সকল মহাবিদ্যার ঋষি সেই সেই মহাবিদ্যার ভর্তা এবং ভৈরব, এবং এদের পুজো মহাবিদ্যার দক্ষিণে সম্পন্ন করা উচিত। অক্ষোভ্য ভৈরব সম্বন্ধে তোরলতন্ত্রে বলা হয়েছে, হে দেবী, সমুদ্র মন্থনের ফলে উদ্ভূত কালকূট বীজ দেখে সকল দেব ও দেবী অতিশয় বিক্ষুব্ধ হলেও একমাত্র শিব সেই কালকূট বিষ পান করে প্রশান্ত বা অচঞ্চল ছিলেন, তাই তার নাম হয়েছে অক্ষোভ্য। মহামায়া তারিণী এই অক্ষোভ্যের সঙ্গে সদা রমমান থাকেন। আজ এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।